বাতু কেভ মালয়েশিয়ার এক আশ্চর্যজনক ও ঐতিহাসিক জায়গার নাম বাতু কেভ। এ যেন মালয়েশিয়ার বুকে লুকিয়ে থাকা এক রহস্যময় গুহার রাজ্য। প্রকৃতি, ধর্মীয় স্থাপত্য আর ইতিহাস যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই জায়গাটির সাথে। আজ আমরা মালয়েশিয়ার বাতু কেভের সৌন্দর্য, লুকিয়ে থাকা গুহার রহস্য আর এখানে ঘটে যাওয়া আমাদের সাথে ভয়াবহ ঘটনার কথা এই ভিডিওর মধ্যে তুলে ধরব। তাহলে চলুন শুরু করি।
আমরা কিন্তু কুয়ালালামপুর সিটিতেই আছি। ওকে, আমরা সকাল সকাল সকালে বের হলাম, বাতু কেফে আসলাম। এখন হচ্ছে এই জায়গাটা ঘুরে দেখব। তো আমরা এখন ভিতরে ঢুকবো, ঢুকে দেখাবো এই জায়গার সৌন্দর্য। মানুষ এই জায়গা থেকে হচ্ছে বান্দরের জন্য কলা কিনে, ফাইভ রিঙ্গিত করে দাম। সো আমরা এখন ঢুকলাম সেই মন্দিরটাতে। দেখছেন প্রচুর পরিমাণে কবুতর অ্যান্ড বান্দর আছে এখানে। অনেক মানুষ এসে বান্দরকে কিন্তু খাবার দেয়। এই যে দেখেন এখানে পান পাওয়া যাচ্ছে, পানের মালা। দেখেন এই যে মালা বানানো আছে পান দিয়ে। এর মালা কিন্তু উনি বলছে যে হনুমানের গলায় দেওয়ার জন্য আসলে মানুষ কিনে থাকেন এবং কিনে সেটা কিন্তু এখানে দেয়। হ্যাঁ, যারা হচ্ছে পূজা করে। বাতু কেভে মূলত একটা গুহা আছে, মানে মানুষ বলে এই গুহাটা নাকি চারশো মিলিয়ন বছরের পুরনো এই গুহাটা। আমরা সেই জায়গা দেখবো এবং এখানে প্রায় দুইশো ষাট থেকে সত্তরটি প্লাস হচ্ছে সিঁড়ি বেয়ে উপরে ওঠার একটা জায়গা আছে এবং বিশ্বের সবচেয়ে বড় মূর্তি আছে এই জায়গাতে। তো আমরা ওই জায়গাগুলোও দেখাবো ঘুরে ঘুরে। তো বাতু কেভে কি কি আছে সবকিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। বাতু কেভের ভিতরে ঢুকে একটা গাছ দেখলাম, দেখেন গাছে কি পরিমাণ কবুতর, প্রচুর পরিমাণ কবুতর। এবং এর ভিতরে সুন্দর কিন্তু একটা জায়গা আছে যেখানে একটা ওয়ান কাইন্ড অফ পার্ক। তো এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণা আছে একটা জায়গায় এবং এই ঝর্ণা দিয়ে কিন্তু খুবই দারুণ একটা ভিউ। মানুষ এই জায়গাতে গিয়ে ছবি টবি ওঠে। এই জায়গাতে ঢুকতে হলে কিন্তু হচ্ছে একটা টিকিট দরকার হয়। হ্যাঁ, আর এই ঝর্ণার যে পানি যে জায়গাটাতে পড়ছে, ওই যে লেকটা, ওই লেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। এই জায়গাটা কিন্তু খুবই অসাধারণ লেগেছে। দেখেন হাতে কবুতরগুলোকে মানে হাতে খাবার নিয়ে খাওয়াচ্ছেন উনি। দেখছেন কত কবুতর। ও।